দেখি ইফতারি কি আছে। মাশাআল্লাহ, একটা পানির বোতল আছে, মালটা আছে একটা, জুস আছে একটা, খেজুর আছে এবং বিরিয়ানি আছে, এর ভিতরে মুরগি আছে। মোটামুটি একজনের জন্য যথেষ্টই। এভাবে ইফতার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আছি কুয়েত সিটিতে আছি এখন। এখানে দেখেন কুয়েত সরকার ইফতারি দিতেছে। দেখেন আমাদের আজনবিরা, বাংলাদেশি, ইন্ডিয়ান, আরো বিভিন্ন মিশরের লোক, তারা কত লাইন ধরছে ইফতারের জন্য। এখানেও লাইন ধরছে ইফতারের লাগে। ওই যে একটা গাড়ি দেখা যায় সামনে, গাড়ি মধ্যে ইফতারি দিব।
نفس القماشة ونفس الخياط.
বিশাল বড় লাইন।
ওসমান, এদিকে আর এদিকে যদি একবার আপনার জায়গাতে আমি জানি, আপনি যান।
এখানে মসজিদের ইমাম সাহেব, এই যে এখানে মিশরের একজন ইফতারির বক্স নিয়ে যাইতেছে, বক্সের মধ্যে ইফতারি আছে। এখানে দেওয়া শুরু করছে। এখানে কুয়েতের মধ্যে প্রতি বছর বিভিন্ন জায়গার মধ্যে ইফতারি দেয়। কয়েক জায়গায় এখানে আছে, মসজিদের সামনে ইফতারি দিবে। ওই যে তারা ওই যে কার্পেট বিছাইতেছে, চাদর টাদর। বিতরণ শুরু করছে, নিয়ে নিয়ে যাইতেছে, শুরু করে দিছে।
صور انت، صور، صور.
বক্স আমি ফেলাইছি, এখন দেখমু দুইজন যাইতেছে দৌড়ে দৌড়ে খানার লাগি। এই যে ইফতারের বক্স দুজন নিয়ে যাইতেছে, আমি দেখবো এখন খুললা কি আছে ভিতরে। রাখছি, এখন খুলমু, দেখি ইফতারি কি আছে। মাশাআল্লাহ, একটা পানির বোতল আছে, মালটা আছে একটা, জুস আছে একটা, খেজুর আছে এবং বিরিয়ানি আছে, এর ভিতরে মুরগি আছে। মোটামুটি একজনের জন্য যথেষ্টই। এভাবে ইফতার অনেক জায়গায় দিতেছে। এখানে কুয়েতের মধ্যে একটু দূর দূরে ইফতার দেয়া থাকে, প্রতি বছর এভাবে দেয় ইফতারি। ইফতার নিয়ে সবাই যাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে আরো ইফতারের জন্য। তো ভিডিও আর দীর্ঘ করবো না, এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।